আপনারা তারাবির নামাজ কত রাকাত পড়তেছেন? অনেকেই তারাবির নামাজ আট রাকাত এবং বিশ রাকাত, এগারো রাকাত এগুলো পড়ে থাকেন। সেই বিষয় নিয়ে আজকে কিছু আমরা আলোচনা শুনবো। আপনারা মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবেন। অবশ্যই পাঁচ ছয় জন আলেমদের বয়ান আপনাদেরকে আমি শোনাবো। আপনারা বেশ বিবেচনা করবেন যে কোনটা সঠিক, আট না বিশ। এবং আমরা আমাদের মাথায় কিন্তু বুদ্ধি আছে, আমরা কিন্তু অনেকেই আবেগ দিয়ে কথা বলি এবং বিবেক দিয়ে আমরা বিবেচনা করে থাকি না। যেমন অনেকেই আছে কিন্তু বাপ দাদার ধর্মগুলো পালন করে যাচ্ছে মুসলমান হিসেবেও, অনেকেই কিন্তু কোরআন এবং হাদিস যাচাই বাছাই করে না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েছেন সেই বিষয়ে আমরা কিন্তু এত গুরুত্ব দেই না। আমরা কিন্তু বাপ দাদার আমলকে নিয়ে আমরা আমল করতেছি, সেই বিষয় নিয়ে কিছু আমরা আলোচনা শুনবো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং কমেন্ট করবেন আপনারা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই যে রমজান আসতেছে, নামাজের স্বর্ণ সুযোগ। আমাদের কিছু লোক আছে আট রাকাত না বারো রাকাত, আট রাকাত না বিশ রাকাত,
বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দৈন্তান না।
কয় রাকাত? আমারে জিজ্ঞেস করছে হুজুর আপনি কয় রাকাত? আমি বলছি আমি বিয়াল্লিশ রাকাত। কয় হ্যাঁ বিয়াল্লিশ রাকাত। আমি বলছি সাহাবায়ে কেরাম কেউ কেউ তারাবি বিয়াল্লিশ রাকাত তো পড়তেন, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন কয় রাকাত? কয় রাকাত? এই আট রাকাত ওনার উপর ফরজ ছিল। আবার আরেকজন এখন চিল্লাচিল্লি শুরু করছে রাসূল জীবনে নাকি তারাবি পড়েন নাই।
নবীজি জীবনে তারাবি পড়েন নাই। খাল ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। নবীজি তারাবি জীবনে পড়ছেন একবার, শেষ বয়সে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন। আট আর বিশের কিলাকিলি পরে আগে এর জবাব দাও। নবীজি যা করে নাই তা করবা না। নবী তারাবি পড়ে নাই, জীবনে একবার পড়েছে। কসম খোদা, বিশ রাকাত আর আট রাকাতের দ্বন্দ্ব পারে হবে। আগে আমাকে জবাব দাও।
তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
আল্লাহর ওয়াস্তে গ্যাঞ্জাম করতে যায় না, বিশ না আট, এই গ্যাঞ্জামে আল্লাহর ওয়াস্তে যায় না। তারাবির নামাজ পাঁচ ঘন্টা, কত রাকাত সেটা বড় কথা না। তারাবির নামাজ কত ঘন্টা? প্রায় চার পাঁচ ঘন্টা। আর পাঁচ ঘন্টায় আট রাকাত পড়েন, পাঁচ ঘন্টায় বিশ রাকাত পড়েন।
সম্মানিত ভাইরা, আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে আমার জ্ঞানে আমি যতটুকু পেয়েছি বাস্তবতা, এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত তিনি তাহাজ্জুদ পড়তেন আর তিন রাকাত বেতের। কয় রাকাত হয়?
এটার সহি বর্ণনা আছে। নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে বিশ রাকাত নামাজ পড়েছেন আমি তার জীবনে পাইনি, তেষট্টি বছরের জীবনে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, সহিহ বুখারীর এগারোশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আবু সালামা রহমতুল্লাহ আলাইহি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, আম্মাজান কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, আম্মাজান নবীজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলেন তো। আম্মাজান আয়েশা সিদ্দিকা জবাব দেন, নবীজি রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি রাতের নামাজ পড়তেন না। রমজানে এবং রমজানের বাহিরে কয় রাকাতের বেশি পড়তেন না? এগারো রাকাতের। আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রসুল রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তার মানে আট রাকাত পড়তেন তাহাজ্জুদ, তিন রাকাত বিতির।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর। এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত।
তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়? তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে। জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো বিশ রাকাত। তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন। এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুখারীর সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না।
ওনার তারাবির দরকারটা কি? ওনার উপর তো আট রাকাত ফরজই ছিল সারা বছর, ঠিক না বা ঠিক? উনি যেটা পড়তেন, উনি তিন দিন পড়েছেন, কয়দিন? তিন দিন পড়েছেন, শেষ তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে। উনি রেগুলার করেন নাই, কারণ এটা আমাদের উপর ফরজ হয়ে যেত। আমরা তো এমনি ওয়াক্তিয়া নামাজ পড়ি না, আজ যদি তারাবি ফরজ হতো মানুষের তো ইসলামের আমার দরকারই নেই। কথা কন না কেন? আপনাদের উপরে ইহসানের জন্য। কিন্তু এই তারাবিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আট রাকাত পড়তেন, বিশেষ করে এই শাবানে এবং রমজানে, এক এক আয়াতে এক এক রাকাতে পঞ্চাশ আয়াত পড়তেন রাহমাতাল লিল আলামিন। ওরকম থাকতেন রুকুতে, ওরকম থাকতেন সেজদায়, ওরকম থাকতেন দুই রুকুর মধ্যখানে, দুই সেজদার মধ্যখানে। দেখা গেছে দুই রাকাত নামাজ দিয়ে কখনো কখনো সারা রাত পার করেছেন রাহমাতাল লিল আলামিন। কোথায় পেয়েছেন আপনারা? রাসূলের নামাজ দেখে আপনি নামাজ পড়বেন। আপনি যখন এক